প্রিয় দর্শক, এই দেখেন আমাদের এক সনাতন ধর্মাবলম্বী ভাই, ওনার মুখেই শুনেন যে আমরা আসলে কোনোভাবেই আপনাদের প্রতি কোনো প্রতিহিংসামূলক আচরণ করছি কোনো সময়?
এ পর্যন্ত আমাদের ভাই, আমরা যে অঞ্চলের আমার বাড়ি বা আমরা যেখানে থাকি, ওই রকম এখনো আমার কাছে সংবাদ আসেনি। আমি খোঁজ নিয়েছি রাত্রে, গত রাত্রে যে গুজবটা ছড়াইছে, এই গুজবটা ছড়ার পরপরই আমি খোঁজ দিয়েছি যে আমাদের এলাকায় কোনো কিছু আছে না। কিন্তু আমি ফোন দিয়ে জানতে পারি যে তারা মুসল্লির ভাইরা, তারাই আমাদের বিভিন্ন যে ধর্মর যে মন্দির আছে সেগুলোতে তারা পাহারা দিচ্ছে, যাতে দুর্বৃত্তরা এসে ভাঙচুর করতে না পারে। সেটা শুনে আমার খুবই ভালো আনন্দও লাগছে, খুবই ভালোও লাগছে। আর গতকালকে যে সরকার পদত্যাগের যে আনন্দ উল্লাসটা আমি এই মিরপুরে থেকেই, মানে কি বলবো আর, এরকম উল্লাস আমি কখনো করতে পারি। নিজের যে একটা বছরে যে একটা হিন্দুর যে পূজা চলে আসে, সেটা তো আমি এরকম আনন্দ উপভোগ করতে পারি, সেটা এই সরকার পদত্যাগ করার পরেই আমি সেটা আনন্দ উপলব্ধি করতে পারছি এই মুসল্লি রাষ্ট্রে থেকেই। আর আমি চাই এই মুসল্লি রাষ্ট্র থেকে যেন আমরা ওরা যেরকম আমরা কোলে করে রাখছে বা কোলে করে রাখতে চাচ্ছে, আমরা সেভাবে কোলে করে থাকতে চাই। আর মুসলিম ভাইদের আমাদের একটাই রিকোয়েস্ট, একটাই দাবি যে তাদের যে আমরা সংখ্যালঘু যে আমরা মানুষ, তারা যেন তাদের সাথে বন্ধুত্বর সাথে এবং তাদের আত্মার সাথে এবং তাদের সাথে সব সময় যেন বন্ধুত্বের সংগঠনটা আমাদের থাকে, ঐক্যবদ্ধ থাকতে পারি, তাদেরকে যাতে আমরা তাদের মতো অনুসরণ করতে পারি, তারা যেন আমাদেরকে ভালো পরামর্শ দেয়। আর দ্বিতীয় কথা, তারা যেন আমাদেরকে এই সংখ্যালঘুকে রক্ষা করে, তাদেরকে আমার এই দায়িত্ব থাকবে, তারা যেন আমাদেরকে এই রক্ষাটুকু করে। আমি হিন্দু হয়ে এই জিনিসটা তাদেরকে বলবো, মুসলিম রাষ্ট্র বড় বিষয় সেটা নয়, কথা হচ্ছে মুসলিম রাষ্ট্রে যে ঐক্যবদ্ধ হয়ে থাকাটাই হলো সবচেয়ে বড় বিষয়। তারা যে আমাদেরকে সেপারেট করবে, তারা যে আজকে আমাদের সিকিউরিটি দিচ্ছে, এটা আমি এতদিন দেখি নাই, কিন্তু আজকে সেটা দেখতে পাচ্ছি। হয়তোবা যেখানে ভাঙচুর হচ্ছে তারা রক্ষা করতে যেতে যেতে হয়তোবা সেটা করে ফেলছে দুর্বৃত্তরা, সেটা হয়তোবা তারা
এরা আসলে, আমি একটু কথা বলি, এরা যারা ভাঙচুর করতেছে, তারা আসলে মুসলিম না।
জি।
নামে মুসলিম হইলেই মুসলিম হয় না।
আমিও বিশ্বাস করি, কেননা এতদিন কারণ এতদিন আমি যেটা দেখলাম, আমার গ্রাম অঞ্চলে তো আমি বড় হয়েছি, কারণ আমার পার্শ্ববর্তী মুসলিম ভাই, মুসলিম বন্ধু ছিল, তারা আমাকে যে সাপোর্টগুলো, আমরা যখন অনুষ্ঠান করি, এটা বলে গর্ব করে বলতে, যখন আমাদের গ্রামে অনুষ্ঠান হয়, তারা বলে যে ধর্ম তোরা করো, ধর্ম করো, কোনো বাধা নাই।
নামে মুসলিম হইলেই মুসলিম হয় না।
আমাদের ধর্ম করার জন্য তারা আমাদেরকে সবসময় উৎসাহিত করছে। এর থেকে আমরা কি চাবো? এর থেকে তারা কি দিবে?
আমার কথা হইছে, আমরা সবাই ভাই ভাই, হিন্দু নাই, মুসলিম নাই, খ্রিস্টান নাই, বৌদ্ধ নাই, শিখ নাই, কোনো ধর্ম ইয়া নাই, কোনো বাধা নাই আমাকে। আমরা যারা গুজব ছড়াইতেছে, তারা আসলে সাম্প্রদায়িক একটা দাঙ্গা সৃষ্টি করতে চাইতেছে। সবাই সজাগ থাকেন। এই যে দেখেন প্রত্যক্ষদর্শী আমার অনেক ভাই বেরাদার আছে, বন্ধু বান্ধব আছে, তো তাদের সবার সাথে আমি কথা বলছি, তারা কেউই অখুশি না, সবাই খুশি।
আমরা খুশি, যথেষ্ট খুশি। আমি বলবো, বাংলাদেশে আমরা যারা হিন্দু সম্প্রদায়রা আছি, আমরা খুশি। জানি না কারা এই যে দুর্বৃত্তরা করতেছে, কারা এই ঘটনাগুলো রচনা করতেছে। আমরা এটা ইসলাম, আমরা এই বিষয়টা আসলে
কোথাও কোনো ভাঙচুর হয় নাই।
আগের ভিডিওগুলো আইন নিয়ে ইয়া করতেছে, আগের ভিডিওগুলা, তাহলে তারা দুষ্কৃতিকারী
জানতে চাই। আর যেগুলো করে থাকে, যদিও কেউ করে থাকে, তারা দুষ্কৃতকারী। আর এই দুষ্কৃতিকারী আমাদের মুসলিম ভাইরাই তাদেরকে বিচার করবে, আমাদের কিছু করতে হবে না। আমরা সহানুভূতি এই মুসলিম ভাই, মুসলিম রাষ্ট্রে মুসলিম ভাইদের প্রতি আমরা রেখে দিচ্ছি, যা আছে তারাই রক্ষা করবে, তারাই আমাকে সেপারেট দেবে, তারাই আমাদেরকে আজকে তাদের কোলে করে রাখবে, সেটা কোলে করে রাখতেছে।
ইনশাল্লাহ।
আমরা এই আশা করি এবং এই প্রত্যাশা করে আমার ভাইদের কাছে এটা আমার রিকোয়েস্ট থাকবে। আর যারা দুর্বৃত্তরা থাকবে
ভাই আমার আর কোনো কথা নাই ভাই, আমার কথা হইছে আমরা সবাই মিলে থাকবো
না ভাই, আপনার প্রতি আমাদের রিকোয়েস্ট, আমরা হিন্দু ভাই, আপনাদের বুকে এইভাবে থাকতে চাই, আর কিচ্ছু চাই না। আর কি চাই আপনাদের কাছে?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আপনাদের কাছে বুকে থেকে বুকে সব কিছুই আমি থাকতে চাই।
সব সময় থাকতে পারবেন, সব সময়। আমরা যখন চা খাই, ঠিক আছে, আলাদা করে চা বানাই না, আলাদা করে কোনো কিছু বানাই না, সব এক
আমরা কোনো হিন্দু মুসলিম চাই না। আমি চাই আপনার সাথে মিলেমিশে, আপনার সাথে বন্ধুত্ব হাত বাড়িয়ে, আপনার কোলে, আপনার বুকে আপনাকে গর্ব করে বলতে পারি মুসলিম রাষ্ট্রে আমাদের কোনো সমস্যা নাই, এটা যেন বলতে পারি আমরা।
ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ ভাই, এটা আপনাদের দায়িত্ব।
ঠিক আছে ভাই, thank ইউ ভাই, thank you, অনেক ধন্যবাদ। ওকে।